সেই সময়ের বিদেশ ফেরত নৃতত্ত্ববিদ ডক্টর আরিয়ান দত্ত ডক্টর মীরা বসুর কেস ফাইল হাতে পান। ফাইলের ভেতরে একটি ছিল পুড়ে যাওয়া নোট, যদি কেউ আমার লেখা পড়ে তবে বুঝবে আচার শেষ হয়নি। আরিয়ান একজন বৈজ্ঞানিক, কুসংস্কারে বিশ্বাস করে না। সে সিদ্ধান্ত নেয়, আমি দেখব কিভাবে এই কাহিনীর বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যায়। রাতের দিকে আরিয়ান প্রবেশ করে ধ্বংসাবশেষে। পুরো জায়গাটা ছাই, ছিন্ন ভিন্ন কাঠে ভর্তি, কিন্তু মেঝেতে এখনো শুকনো লাল লতার মতো কিছু দেখা যায়। সে তার রেকর্ডার অন করে। ডক্টর মীরা বসু এখানে শেষ নিঃশ্বাস নিয়েছিলেন, কিন্তু আগুন কেবল দেহ পুড়িয়েছে, আত্মাকে নয়। ঠিক তখনই রেকর্ডে কাঁপুনি ওঠে। ফিসফিস করে একটি মেয়েলি কণ্ঠ বলে, আমরা এখনো বাঁধা, নতুন রক্ত চাই। আরিয়ান ঘুরে দেখে মেঝেতে ছায়ের নিচ থেকে উঠে আসছে লাল সুতো, যেগুলো ধীরে ধীরে তার পায়ের চারপাশে জড়িয়ে যাচ্ছে। সে টর্চ জ্বালিয়ে দেখে ছায়ের নিচে একজোড়া হাত, আর তাদের আঙ্গুলে বাঁধা লাল সুতো, যেন কেউ এখনো নড়ছে। আরিয়ান সেই জায়গায় নিজের বৈজ্ঞানিক যন্ত্র বসায়। যন্ত্রের স্ক্রিনে ভেসে ওঠে বিকট নকশা, মানব রক্তের কোষ, লোহিত কণিকার মাঝে অজানা এক শক্তিক্ষেত্র। সে বুঝতে পারে এই ব্লাড থ্রেড রিচুয়াল শুধু কোনো মন্ত্র নয়, এটি একটি জীবন ও মৃত্যুর মধ্যবর্তী বন্ধন প্রযুক্তি, যা আত্মাকে দেহ ছাড়তে দেয় না। আর তখনই তার সামনে এক নারীর ছায়া গঠিত হয়, অর্ধেক ছাই, অর্ধেক রক্তের গন্ধে ভেজা ছাই, ডক্টর মীরা বসু। তিনি ধীরে ধীরে বলেন, আমি ওদের মুক্তি দিতে গিয়ে ওদের অংশ হয়ে গেছি। আরিয়ান, একমাত্র তুমিই পারবে শেষ সুতো ছিঁড়ে দিতে। আত্মারা জেগে ওঠে। ছাদের দিক থেকে ঝুলে পড়ে শত শত রক্তসুতো পুতুল। সবাই মেঘলার মতো অঙ্গভঙ্গি করছে। আরিয়ান তাবিজে রাখা এক টুকরো নীল আগুন জ্বালায়। আগুনে মেঘলার ছায়া এগিয়ে এসে বলে, আমাদের মুক্তি দাও, কিন্তু তুমি বাঁচবে না। আরিয়ান চিৎকার করে মন্ত্র উচ্চারণ করে। লাল সুতো নিজের হাতে জড়িয়ে আগুনে ফেলে দেয়। তার শরীর কাঁপতে থাকে, কিন্তু আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। হঠাৎ করিডোরের একদিক থেকে শোনা যায় শিশুদের হাসি, তারপর নীরবতা। ভোরে গ্রামবাসীরা দেখতে পায় পুরো ভবন ছাই হয়ে গেছে, কিন্তু ছায়ের উপর পড়ে আছে একটি পাথরের ফলক। তাতে নাম, এখানে বিশ্রাম নিচ্ছে শান্তিনিকেতন গার্লস একাডেমির আত্মারা, তাদের সুতোর টান শেষ। আর এক কোণে ছায়ের ভেতর জ্বলজ্বল করছে একটি আধপোড়া লাল সুতো, যেটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়।
কয়েক মাস পর ডক্টর আরিয়ান দত্তের কোনো সন্ধান পাওয়া যায়নি, কিন্তু তার ল্যাবরেটরিতে কেউ কেউ দেখেছে কাচের ভেতরে এক টুকরো লাল সুতো, যেটা নিজের মতো নড়ছে, যেন অদৃশ্য কেউ তাকে টানছে। আর রাতের বেলায় ল্যাবের দরজায় কেউ লিখে গেছে রক্তে, সুতোর টান কখনো শেষ হয় না। ২০২৭ সাল, শান্তিনিকেতন গার্লস একাডেমির আগুনে পোড়া জায়গার ওপর এখন আধুনিক গবেষণা কেন্দ্র তৈরি হয়েছে। এই কেন্দ্রের প্রথম প্রজেক্টের নাম প্রজেক্ট থ্রেড লাইন। তারা চেষ্টা করছে সুতোর আঁচড়ের রহস্য বৈজ্ঞানিকভাবে পুনর্গঠন করতে। কিন্তু ইতিহাস জানে, যে আঁচড় একবার রক্তে বাঁধা পড়ে, তার সমাপ্তি আগুনেও হয় না। ডক্টর ঈশা রহমান, একজন তরুণ নিউরোসায়েন্টিস্ট, মীরার পুরনো গবেষণাগুলো খুঁজে পেয়ে থ্রেডলাইন প্রকল্পের কাজ শুরু করেন। তিনি বিশ্বাস করেন, মানব মস্তিষ্কে রক্তের ইলেকট্রিক ইম্পালাইট আত্মার কম্পন। যদি সেটাকে রেকর্ড করা যায়, তবে হয়তো মৃত্যুর পরেও চেতনা সংরক্ষণ সম্ভব। কিন্তু এক রাতে ল্যাবের কম্পিউটার স্ক্রিনে হঠাৎ একটি ভিডিও ফাইল খুলে যায়। স্ক্রিনে দেখা যায় এক আধো অন্ধকার করিডর আর এক মেয়ে এক পায়ে দাঁড়িয়ে অদ্ভুতভাবে নাচছে। তার মুখে বিকৃত হাসি আর গলায় বাঁধা লাল সুতো। ভিডিও শেষে এক কণ্ঠ বলে, আচার শেষ হয়নি ঈশা, তুমি সেই শেষ সুতো। পরের দিন ঈশা ল্যাবরেটরির পুরনো কেস ফাইল ঘেঁটে জানতে পারে, আরিয়ান দত্তের শেষ নোটে লেখা ছিল, মীরার আত্মা ভবন থেকে মুক্ত হয়নি, সে এখন সুতোর ভেতর দিয়ে বেঁচে আছে, আর যে কেউ তাকে বোঝার চেষ্টা করবে সে হবে তার পরের বাহক। ঈশার শরীর ঠান্ডা স্রোতে বয়ে যায়। সে নিজেও বুঝতে শুরু করে, রাতে লাল ফুলের গন্ধ পেলে তার মাথা ভারী হয়ে ওঠে, কানে ভেসে আসে তীক্ষ্ণ ফিসফিস। সুতার টান কেবল রক্তে নয়, চেহারায়ও বাঁধা। এক রাতে ঈশা গবেষণাগারে একা কাজ করছিল। বাতি নিভে গেল। অন্ধকারে চারদিকে লাল লতার মতো তার জ্বলতে শুরু করলো, আর সেই তারের মধ্যে থেকে বেরিয়ে এলো মেঘলা, মীরা, আরিয়ান, সবাই একে একে, অর্ধেক দগ্ধ, অর্ধেক ছায়া। তারা একসঙ্গে বলে, তুমি শেষ প্রজন্ম ঈশা, আমাদের মুক্ত করো, না হলে তোমার রক্তে শুরু হবে নতুন আচার। ঈশা তখন বুঝল, এই আচার শেষ করার একমাত্র উপায় হলো নিজের রক্ত দিয়ে সুতোর শক্তিকে পূর্ণবৃত্তে ফিরিয়ে দেওয়া। সে নিজের হাত কেটে রক্ত ফেলে দেয় লাল তারের জালে। সঙ্গে সঙ্গে ল্যাব কেঁপে ওঠে। কম্পিউটার স্ক্রিনে হাজার হাজার নাম ফুটে ওঠে, সব মৃত ছাত্রীর নাম, সব আত্মার পরিচয়। তারপর এক ঝলক আলো, সব নিভে যায়। ভোরে ল্যাবের কর্মীরা এসে দেখে পুরো ভবন অক্ষত, কিন্তু ডক্টর ঈশা রহমান উধাও। তার ডেস্কে পড়ে আছে একটি লাল সুতো আর একটি পেনড্রাইভ, তাতে একটি মাত্র ফাইল। ফাইলটি খুললে সেখানে লেখা, সব সুতোর শেষ আছে, কিন্তু প্রতিটি শেষে আরেকটি নতুন শুরু। আমি তাদের মুক্ত করেছি, এখন আমি সেই সুতোর মধ্যে আছি। আজও আইপিএস ভবনের করিডরে মাঝে মাঝে দেখা যায় একজন মহিলার ছায়া, যিনি গলায় হেডফোন পরে কিছু বলছেন, আর তার চারপাশে ধীরে ধীরে নড়ছে অদৃশ্য লাল সুতো। নিরাপত্তা কর্মীরা বলে, রাতে সেই ঘর থেকে টাইপিংয়ের শব্দ আসে, কিন্তু কম্পিউটারে কিছু লেখা হয় না। শুধু কার্সটি ঝলকায়, যেন কেউ এখনও লিখছে গল্পটা। রক্তের পুতুলদের কেউ মরে না, তারা শুধু লেখক বদলায়।